আমি এখন যে ডিনার সেটের কার্টনটি আনবক্সিং করেছি, দেখেন আমি প্রতিটা আইটেম আমার অন্য ভিডিওর মতোই দেখাবো। এটা ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা এক পিসে থাকে বত্রিশ পিসের একটা ডিনার সেটে। তো যারা বিশেষ করে পাইরেক্সের ডিনার সেট ব্যবহার করেন, আমি এর আগে সবসময় মেলামাইনের ডিনার সেটের ভিডিও আপলোড করেছি। তো আমাকে অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছেন পাইরেক্সের ডিনার সেটের। কাস্টমারের রিকোয়েস্টে পাইরেক্সের ডিনার সেট বত্রিশ পিসের, এটা আমি আগে দেখে নিই যে কি কি আইটেম থাকবে এটাতে বা দেখতে কীরকম হবে, আমি দাম সব কিছু বলে দিব। আপনি যদি আমার এই ভিডিও প্রথম দেখে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী দামে। এছাড়া আপনি অন্যান্য জায়গা থেকেও সাশ্রয়ী দামে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আপনি চাইলে সরাসরি মার্কেটে এসেও নিতে পারেন বা অনলাইনে ফোনে অর্ডার করে নিতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়। তবে বিশেষ করে প্রবাসীর ভাইদেরকে বলবো, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যেটা আপনি এই প্রিন্টেরই নিতে চাচ্ছেন। তো আমি যদি অন্য ডিনার সেটের মতোই এটা ডিসপ্লে করে দেখাই যে দেখতে কত সুন্দর দেখায়। তো এটাতে আসলে পাইরেক্সের বত্রিশ পিসের আইটেম, এখানে আর কি বলার আছে আলাদা করে। ছয় পিস দশ ইঞ্চি ভাতের প্লেট থাকবে, সাত ইঞ্চি নাস্তার প্লেট থাকবে ছয় পিস, বাটি থাকবে ছয় পিস, পিরিচ থাকবে ছয় পিস, ছয় পিস কাপ থাকবে, সাড়ে আট অথবা আট ইঞ্চি সাইজের বাটি হবে এক পিস, ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এক পিস থাকবে। তো দেখেন ডিসপ্লে করার পর কেমন দেখায়। এখানে মোট ছয় পিস দশ ইঞ্চি ফুল প্লেট আছে, এক পিস রাইস ডিশ, আর এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের হাফ প্লেট। কাপের পিরিজ এখানে ছয় পিস আছে, সন্দেহ করার কিছু নাই, জায়গা কম থাকার কারণে একসাথে করে দুই পিস করে দিয়েছি। যারা মোটামুটি একটু বেশি পরিমাণের চা খান, এই কাপটা খুব ভালো মানের হবে। তো এই ডিনার সেটটি যারা অর্ডার করবেন, আমি আগেই বলেছি ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এটা দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। Akash opal glass, made in Bangladesh. তো এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা সরাসরি আসবেন আসতে পারেন, ঠিকানাও বলে দেব। তো এটা আপনি বত্রিশ পিসের এই ফুল ডিনার সেটটা এখন আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। এই বত্রিশ পিসের ডিনার সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বত্রিশশো টাকায়, ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। যারা সরাসরি আসবেন, দেখেন ঠিকানাটা Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি যে কোনো সময় কল দিতে পারেন।